মজার একটা খবর দিয়ে আজকে শুরু করি। আপনারা সবাই শুনেছেন, জাস্ট আমি আপনাদের শুধু মনে করিয়ে দিচ্ছি, দুই দিন আগে জামাত ইসলামের নেতৃত্বে পাঁচটি ইসলামী দল এবং তিনটি মডারেট দল ইসলামী দলের বাইরে, তার ভিতরে যেমন গণ অধিকার পরিষদ, এনসিপি এবং আপ বাংলাদেশ, এই আট দল মিলে সংস্কার কমিশনের বৈঠকে তারা যে জুলাই সনদকে বাস্তবায়ন করার জন্য যুগপৎ আন্দোলনের ঘোষণা দিয়েছিলেন এবং এরকম একটি কানাঘোষা শোনা যাচ্ছিল, বাজারে চাউর হয়েছিল যে তারা এই আট দল মিলে যুগপৎ একটা আন্দোলন গড়ে তুলবে এবং ধারণা করা হচ্ছিল এই জোটটাই, এই মোর্চাটাই হবে আগামী নির্বাচনী মোর্চা এবং এরা জোটগতভাবে নির্বাচন করবে। এই আলোচনা, এই কানাঘোষা দুদিন চলার পরেই প্রথম দিন একটু চললো, তারপরের দিন এবং তারপরের দিনেই এটি ভেস্তে গেল এবং এখান থেকে প্রত্যেকেই যার যার অবস্থান থেকে, বিশেষ করে মডারেট যে দলগুলো, আমাদের এনসিপি, গণ অধিকার পরিষদ এবং আপ বাংলাদেশ, এরা তিনজনই ওইখান থেকে আস্তে আস্তে পিছিয়ে আসার একটা ব্যাপার আমরা লক্ষ্য করলাম। এখন আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে বা আমরা আমাদের মনে এই প্রশ্ন আসা কিন্তু অস্বাভাবিক কিছু নয় যে তাহলে কেন হঠাৎ করে তারা পিছিয়ে আসলো কেন? তারা ইসলামী পাঁচ দলের সাথে জোট করতে গেল, যুগপৎ আন্দোলন করতে গেল, আবার হঠাৎ করে কোন অদৃশ্য বলে কি কারণে তারা এখান থেকে বের হয়ে এসে নিজেরা নিজেদের ইচ্ছা মতো বা স্বাতন্ত্রভাবে তারা আন্দোলন ঘোষণা করলো, কর্মসূচি ঘোষণা করলো? এখানে এই ব্যাপারটা লুকিয়ে আছে। আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জয়লাভ করার পরে একটা গ্রুপের মাথা কিন্তু একেবারে খারাপ হয়ে গেছে, তাদের ঘুম পর্যন্ত হারাম হয়ে গেছে। আপনারা আজকে মাহমুদুর রহমানের কলাম যারা পড়েছেন তারা নিশ্চয় জানবেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে একটা ছেলে মাহমুদুর রহমানকে ফোন দিয়ে বলছে যে আমাদের এখানে অবস্থা খুব বেশি ভালো নয়, ছাত্রদল এখানেও হারবে। তো মাহমুদুর রহমান তা তখন ওই তরুণকে বলছে যে ছাত্রদল হারলেই কি, ওটা তো বামপন্থীদের আস্থা না, ওখানে বাম বামেরাই জিতবে। তো বলছে না, বিষয়টা এরকম নয়, এখানে বামেরাও ঠাঁই পাবে না, এখানেও ছাত্র শিবির জয়লাভ করবে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে জয়লাভ করার পরে বামেদের যে ঘুম হারাম হয়ে গিয়েছিল, তারা তাদের রাতের খাবারের মেনু পর্যন্ত চেঞ্জ করে ফেলেছিল, খাচ্ছিল না, খাবার টেবিলে ওইভাবেই পড়ে আছে, কিন্তু সেই খাবার খাওয়ার মতো লোক নাই। তারা শুধু বিছানায় শুয়ে বালিশে মাথা রেখে চোখের জলে বালিশ ভিজিয়েছে যে এটা কি হলো।
এটি যখন কানতে কানতে সারা রাত ধরে কেঁদেছে, সকালবেলা উঠে টকশোতে গিয়ে বিভিন্ন সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে শিক্ষার্থীদের উপরে তাদের ক্ষোভ ঝেড়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে তারা বেকুব ঠাউরিয়েছে, জাহাঙ্গীরনগরের শিক্ষার্থীদেরকে তারা বকাঝকা করেছে, বেকুব ঠাউরিয়েছে। বিশেষ করে জাহেদুর রহমান সহ অন্য যারা বামপন্থী, যারা বাম নেতা যারা আছে এদেশে, যারা বাম রাজনীতি করে এবং বাম আদর্শ প্রচার করে, এদের এই অবস্থা। যদি নির্বাচনের পরে এখানে ছাত্র শিবির জয়লাভ করে, তাহলে তারা হয়তো অনেকেই কেউ স্ট্রোক করে মারাও যাবে, এরকম অবস্থাও ঘটতে পারে। তো ঘটেছেও তাই। এই ঘটনার পরে তাদের তো একটা ভিতরে প্রতিশোধের আগুন দাও দাও করে জ্বলে উঠছে। তো তাহলে এই জামাত শিবিরকে, ইসলাম পন্থাকে কি করে ঠেকানো যায়? যেহেতু বাংলাদেশে ইসলাম পন্থার উদ্ভব হলে সবচাইতে বড় বিপদে পড়বে হচ্ছে ভারত। আর ভারত এখানে যাদেরকে টাকা দিয়ে পালে, নিয়মিত যাদেরকে মাসোয়ারা দিয়ে এই বাংলাদেশকে যাতে এখানে ডানপন্থীদের উদ্ভব না হয়, ইসলামপন্থী মানুষগুলো যেন এখানে কথা বলতে না পারে, তারা যেন মাথা তুলে দাঁড়াতে না পারে, এরা সেই প্রচেষ্টা সবসময় চালিয়ে যায়। তো এই অবস্থা যদি হয়, ডানপন্থীরা যদি এখানে মাথা তুলে দাঁড়ায়, তাদের আধিপত্য যদি এখানে কায়েম হয়, তাহলে ভারতের প্ল্যান ভেস্তে যাবে। ফলে এখানে যারা ভারতের প্ল্যান বাস্তবায়ন করছে তাদের মাসোয়ারাও বন্ধ হয়ে যাবে। তো সব মিলেই তখন তারা চিন্তা করলো যে এখানে তাদের মরণপণ একটা লড়াই, মরণপণ সংগ্রামের একটা জায়গা, কোনো মতো অবস্থায় যা হবার হয়েছে বাকি কাজটুকু কোনো মতো অবস্থায় হতে দেয়া যাবে না। সুতরাং যেন এই তিনটি দল ইসলামী দলের সাথে না মেশে, যুগপৎ আন্দোলনে না যায়, একত্রে কর্মসূচি ঘোষণা না করে, তার জন্য যত প্রচেষ্টা করা দরকার সব প্রচেষ্টা তারা চালানো শুরু করলো। নামিয়ে দিল ইনকিলাবকে, ইনকিলাব পত্রিকাকে মাঠে, নামিয়ে দিল মহিবুল্লাহ বাবুনগরীকে মাঠে, এরকম আরো কয়েকজনকে তারা মাঠে নামিয়ে দিল জামাতের বিপক্ষে কথা বলার জন্য। আর অপরদিকে ভারত থেকে এবং এই আমাদের দেশের দেশীয় বামদের কাছ থেকে ইসলামী ট্যাগ পাওয়ার ভয়ে যে তাদেরকে একটা কোণঠাসা করার চেষ্টা করলো, তাদের উপর বয়ান তৈরি করার চেষ্টা করলো যে এখানে কিন্তু ইসলাম পন্থার উদ্ভব হচ্ছে, তাহলে এই দলগুলো কি ইসলামের দিকে ঝুঁকে পড়ছে, এরা কি জামাত ইসলামের মতো দল, এরা কি ইসলামী দল? এরা তখন চিন্তা করলো সর্বনাশ, আমাদের গায়ে ইসলামী ট্যাগ লেগে যাবে, ইসলামী ট্যাগ লেগে গেলে আমরা তো রাজনীতি করতে পারবো না, বেশি দূর আগাতে পারবো না। আমরা নিজেদেরকে মডারেট হিসেবে দাবি করছি, নিজেদেরকে উদার একটি দল হিসেবে দাবি করছি, তাহলে জামাতের সাথে গেলে পরে তো আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে, আমরা তো ওটা আমরা আমাদের স্বকীয়তা ধরে রাখতে পারবো না। যার কারণে তারা ওই ইসলামী ট্যাগ গায়ে লাগার ভয়ে ওইখান থেকে তারা আস্তে আস্তে স্লো মোশনে পিছিয়ে আসা শুরু করলো। ব্যারিস্টার ফুয়াদ তিনি একরকম বললেন যে আমরা সেখানে আলোচনা করেছি, ঐক্যমত্য কমিশনে জামাতের সাথে আমাদের অনেকবার কথা হয়েছে, তাদের অনেক মতের সাথে আমাদের মতের মিল আছে, তার মানে এই নয় যে আমরা একসাথে সবকিছু করব, তার মানে পিছু হটার এটা একটা লক্ষণ। এরপরে এনসিপিও ঠিক ওই একই ধরনের একই সুরে কথা যে তাদের সাথে অনেক বিষয় আমাদের মিল আছে, জুলাই সনদ বাস্তবায়নের জন্য তাদের সাথে আমাদের মতও একই রকম, তার মানে এই নয় যে আমরা তাদের সাথে একত্রে আন্দোলন করব। গণ অধিকার পরিষদেরও একই কথা। আরে ভাই, যদি তোমাদের এতই মিল হয়ে থাকে আর তোমরা যদি এই ইসলামী ট্যাগ গায়ে লাগার ভয়ে যদি নিজেদেরকে এইভাবে বাঁচিয়ে রাখতে চাও, তাহলে তোমাদের রাজনীতি করতে বলছে কে? এই মুনাফেকি রাজনীতির দরকার কি? দরকার আছে এই মুনাফেকি রাজনীতির? একদিকে জনতার মঞ্চে গিয়ে মাইকে সভা সমাবেশে গিয়ে মাইক ফাটিয়ে ফেলছো, জনকা জনতার মুখের ভাষা বলো তোমরা, জনতার কথা বলো, জনতার দাবি আদায়ের পক্ষে তোমরা কাজ করো, আর অপরদিকে এদেশের নব্বই ভাগ মানুষের পক্ষে কথা বলতে পারো না, ওই ট্যাগ গায়ে লাগার ভয়ে তোমরা ওখান থেকে পিছিয়ে আসো। এই জাতীয় দ্বিচারিতা করলে তো তোমরা কখনোই জনগণের নেতা হতে পারবে না। বড়জোর একটা নির্দিষ্ট সময়ের জন্য কিছু সুবিধা আদায় করে নিতে পারো, জনগণের নেতা তোমরা কোনোদিন হতে পারবে না এই বাংলাদেশে। এটি তোমরা লিখে রাখতে পারো। তোমরা রাজনীতি করতে এসেছো, রাজনীতি তো ভীরুদের জায়গা নয়, রাজনীতি তো কপটদের জায়গা নয়, রাজনীতি তো দ্বিচারীদের জায়গা নয়। এখানে সাহসীদের জয় জয়কর অবস্থা। রাজনীতিতে সবসময় বিজয় লাভ করে সাহসীরা, যারা কোনো কিছুর তোয়াক্কা না করে নিজের দেশের স্বার্থে, নিজের জনগণের স্বার্থে যেটি সঠিক মনে করে তারা সেই পথেই এগিয়ে যায়, কোনো কিছুর তোয়াক্কা না করে। তোমরা এখানে রাজনীতি করতে এসেছো, তোমরা জুলাই সনদ বাস্তবায়ন করার জন্য কথা বলছো, তোমরা ভারতীয় হেজিমনির বিপক্ষে কথা বলছো, অথচ অপরদিকে ভারতের আসলের নিচেই তোমরা গিয়ে বসে আছো, আত্মসমর্পণ করে বসে আছো। এই যে এই উপদেষ্টা পরিষদ ভারতের বুকে যে ইলিশ পাঠালো ভারতে, এবারেও মৎস্য উপদেষ্টা তিনি বললেন যে তারা পূজা উপলক্ষে তারা পূজা উপলক্ষে বারবার ইলিশ চাচ্ছে, যার কারণে আমরা বাধ্য হয়ে না করতে পারি নাই, বাধ্য হয়ে তাদেরকে ইলিশ দিচ্ছি। আপনারা সবাই জানেন পাঁচ আগস্টের পরে ভারত বাংলাদেশের উপর থেকে অনেক সুযোগ সুবিধা কিন্তু বন্ধ করে দিয়েছে, ট্রানজিট তুলে দিয়ে বন্ধ করে দিয়েছে, করিডোর বন্ধ করে দিয়েছে, ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিয়েছে, তাদের ভিসা বন্ধ করে দিয়েছে, আরো অনেক কিছু, তাদের অনেক বাংলাদেশে অনেক গুরুত্বপূর্ণ যে পণ্যগুলো বাংলাদেশে আসতো সেগুলো বন্ধ করে দিয়েছে।
তার বিনিময়ে বাংলাদেশ এখন পর্যন্ত ভারতের কোনো কিছু বন্ধ করে নাই। তাদের কাছে গিয়ে জি হুজুর জি হুজুর এই জাতীয় ধর্ণা দিয়ে বসে আছে। সর্বশেষ এবারেও ইলিশ পাঠালো। এইটার বিপক্ষে কোনো স্টেটমেন্ট দিয়েছে এনসিপি? জুলাইয়ের বাংলাদেশ, জুলাই গণ অভ্যুত্থানের একটি দল গণ অধিকার পরিষদ, তারা দিয়েছে ইলিশ পাঠানোর বিপক্ষে? কেউ দেয় নাই। তলে তলে সবাই ভারতের আসলের নিচে গিয়ে আশ্রয় খুঁজছে। আর অপরদিকে শুধু জামাতের পাশে এসে জামাত ইসলাম শুধু তাদেরকে মধু আহরণ করে দেবে, মধু এনে এনে দেবে ইসলামী দলগুলো প্রতিটা সংকট মুহূর্তে। আর যেই সেই সংকট কেটে যাবে এই দলগুলোর কাছে যেতেই তখন তারা ভয় পাবে যে আমাদের গায়ে ইসলামের গন্ধ লেগে যাবে, ইসলামের দুর্গন্ধ লেগে যাবে। এই জাতীয় মুনাফেকি রাজনীতি দিয়ে বাংলাদেশে আর যাই হোক খুব বেশি দিন আগানো যাবে না, খুব বেশি টিকে থাকা যাবে না। এখানে এখানে টিকে থাকতে হলে, এখানে রাজনীতির ময়দানে সফল হতে হলে সাহসের সাথে ইসলামী দলগুলোর সাথে একতাবদ্ধভাবে আন্দোলন করতে হবে। তাহলেই ভারতীয় হেজিমনি এখানে পরাভূত হবে। ভারতীয় হেজিমনি পরাভূত হলেই জিতে যাবে বাংলাদেশ, জিতে যাবে বাংলাদেশের জনগণ। সুতরাং আবারও বলছি, যারা এরকম দ্বিচারী স্বভাবের রাজনীতি করছেন আপনারা, যারা এই এরকম একটি পরিবেশ তৈরি হবার পরেও যারা বামেদের কথার উপরে ভরসা করে বামেদের বয়ানে প্রলুব্ধ হয়ে আপনারা এই এত বড় একটা প্ল্যান থেকে, এত বড় একটা পরিকল্পনা থেকে আপনারা সরে এসেছেন, আপনাদের এটি সঠিক সিদ্ধান্ত হয় নাই, জনগণ এটি ভালো চোখে নেয় নাই, এর জন্য আপনাদের অবশ্যই পস্তাতে হবে।